ও যুবক ভাই, কত নাফরমানির ভিতর লিপ্ত, জেনার ভিতর লিপ্ত, হারামের ভিতর লিপ্ত। এ যুবক ভাই, রাত্রি দশটা বাজে না, এগারোটা বারোটা একটা পর্যন্ত তুমি সিনেমা দেখো, সারা রাত্র তুমি জেনার ভিতর লিপ্ত। মোবাইলে গান শুনতে শুনতে অনেক যুবকরা ঘুমায় যায়, আছে কি নাই? অনেক যুবকরা ঘুমায় যায়। যুবক রে, তুমি কি চিন্তা করেছো মইরা শেষ হয়ে যাইবা নাকি? না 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 না, মইরা যে শেষ হয়ে যাইবা, মৃত্যু হয়ে যাবে, আর কোনো হিসাব নেওয়া হবে না, তাই না? বান্দা, তোমাকে আমি সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাকে জীবিত করব। জীবিত কইরা সুম্মা ইলাইহি তুরজাউন, আবার আমার সামনে দাঁড় করাইব। দাঁড় করায়া জিজ্ঞাসা করব, ওরে বান্দা, দুনিয়ার ভিতর তো হায়াত দিয়েছিলাম, ওই হায়াতটাকে তুমি কোন কাজে ব্যয় করলা, আমাকে হিসাব দাও। বান্দা, তোমাকে আমি বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর হায়াত দিয়েছিলাম, এই বান্দা তোমার জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছ, প্রতিটা সেকেন্ডের হিসাব আমি মালিককে দাও। নাফরমানি কতটুকু করেছ এবং নেক আমল কতটুকু করেছ, প্রতিটা সেকেন্ডের হিসাব আমি মালিককে দাও। কথা বুঝতে পেরেছ? এ বাবা, এ যুবক ভাই, এ যুবক ভাই, এ বাবা, কিসের পিছনে ঘুরছেন? এই যে অল্প কিছু আনন্দ, এই যে অল্প কিছু আনন্দের পিছনে আপনি ঘুরছেন, আপনি কি একবার চিন্তা করেন না কিছুক্ষণ পরে আপনি মৃত্যুবরণ, এখন মৃত্যুবরণ করলে কিছুক্ষণ পরে আপনাকে দাফন করে চলে আসবে, এরপরে আপনার খবর আর কেউ নিবে না। কথা বুঝতে পেরেছেন? সময় আছে রে ভাই, সময় আছে, এই বাবা সময় আছে, এখনো সময় আছে। এখনই আল্লাহ তাআলার অনুগত হয়ে যাও, পয়গম্বরের তরিকা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করো, না হলে আফসোস করবা একদিন কিন্তু আর কাজে আসবে না। পয়গম্বর আলাইহিস সালাম একটা হাদিস বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিরমিজি শরীফের হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদিরু বিল আ'মালি সাবআন।
পয়গম্বর আলাইহিস সালাম বলেছেন, সাতটা বিষয় আসার আগে তোমার কাজ সম্পাদন করে ফেলো, অর্থাৎ আখিরাতের সামান যা নেওয়ার নিয়ে নাও। কয়টা জিনিস আসার আগে? সাতটা বিষয়। পয়গম্বর বলেছেন, সাতটা বিষয় আসার পূর্বে তোমার কাজ সম্পাদনে আখিরাতের জন্য নিজের জীবনকে তুমি দিয়ে দাও, নিজের জীবনকে তুমি কাজে লাগাও। সাতটা জিনিস আসার পূর্বে এক নম্বর হলো হাল তানজুরুনা ইল্লা ফাকরান মুনসিয়ান। এক নম্বর হলো এমন দরিদ্রতা যে দরিদ্র আসার কারণে আল্লাহকে ভুলে যায়, আছে কি নাই? পয়গম্বর বলেছেন, এমন দরিদ্র আসার পূর্বে এখনের সময় আছে, ওই দরিদ্র আসা তুমি কইরো না, ওই দরিদ্রতা আসলে আল্লাহকে ভুলে যাইবা। ওই দরিদ্রতা আসার আগে যেই দরিদ্রতা আসলে আল্লাহকে ভুলে যাও, নামাজকে ভুলে যাও, হালালকে ভুলে যাও, হারামকে হারাম কোনটা সেটাও ভুলে যাও, যা ইচ্ছা তাই করো, হালালকে হালাল মনে করো না, হারামকে হারাম মনে করো না। ওই দরিদ্র আসার আগেই তুমি তোমার নিজের জীবনকে তুমি ভালো করে সাজায় নাও, নিজের আখিরাতের কাজ তুমি আগে ভালো করে করে নাও, ওটা যদি আসে তারপরে আর তুমি করতে পারবা না। এক নাম্বার। দুই নাম্বার হলো আওগিনান মুতগিয়ান, এমন ধনী হওয়া যেই ধনী হইলে আল্লাহ তাআলার নাফরমানির ভিতর লিপ্ত হয়। আমাদের সমাজে আছে না অনেক মানুষ আছে, এক সময় টাকা ছিল না, এখন টাকা আছে, এখন নাফরমানি আরো বাইরে গেছে, আছে কি নাই? অহংকার দাফট আর দাফট, তার সাথে কথাও বলা যায় না। আল্লাহ তাআলার কদমে এখন আগে সেজদা দিত, এখন আর সেজদাও দেয় না। আগে আগে আসতো মসজিদে, এখন মসজিদেও আসে না। পয়গম্বর বলছেন, ওই গনি থেকে, ওই ধনী থেকে, ওই ধনীওয়ালা ওই হওয়া থেকে যেই ধনী হইলে আল্লাহ তাআলার নাফরমানির ভিতরে লিপ্ত হয়ে যাও, ওই ধনী হওয়ার আগেই তুমি আখিরাতের জন্য যা করার করে ফেলো। সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? আও মারাজান মুফস আও মারাজান মুফসিদান, এমন অসুস্থতা হওয়ার আগে তুমি আখিরাতের কার্য সম্পাদন করে ফেলো। যে অসুস্থতা হইলে তুমি আল্লাহর তাআলার ইবাদত করতে চাইলেও তুমি পারবা না। অনেক অসুস্থ মানুষ ইবাদত করতে চায়, কিন্তু শরীরের কারণে ইবাদত করতে পারে না, আছে কি নাই? পয়গম্বর বলেন, ওই অসুস্থতা আসার আগে তুমি কার্য সম্পাদন করে ফেলো, আখিরাতের জন্য যা করার করে ফেলো। ওই সময় তুমি চাইলো তোমার শরীর চাইবে না। চার নম্বর বলেছেন হরমান মুফান্নিদান, যে আপনার বার্ধক্যে আসার পূর্বে, ওই বার্ধক্য আসার পূর্বে, যেই বার্ধক্য আসলে আপনার জ্ঞান ঠিক থাকে না, আছে কি নেই? জ্ঞান ঠিক থাকে না, ওই বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার ইবাদত তুমি যত পারো করে ফেলো, যত পারো করে ফেলো। যদি তোমার ওই বার্ধক্যে তুমি উপনীত হয়ে যাও, তুমি ইবাদত করতে চাইবা কিন্তু পারবা না। সেজদা একটা দিছো না দুইটা দিছো মনে থাকবে না, সকালে খাইলে নয়টায় খাইলে দশটায় খাইছো কিনা আর মনে থাকে না। আরে তোমার ওই বার্ধক্যে পৌঁছার পূর্বে তোমার ইবাদত যা পারো করে নাও রে বান্দা। ওই সময় যদি তোমার চলে আসে, ওই সময় তুমি ইবাদত করতে চাইবা কিন্তু তুমি পারবা না। পাঁচ নাম্বার হলো আও মাউতান মুজহিজান, হঠাৎ মৃত্যু থেকে, হঠাৎ মৃত্যু আসার পূর্বেই তুমি তোমার নিজের ইবাদত দিয়ে তোমার নিজের জীবনকে সাজায় ফেলো, আখিরাতের ঘর বাড়ি তুমি সাজায় ফেলো, আখিরাতের জন্য সামান তুমি রেডি করে ফেলো। এই বাবা, মৃত্যু কখন আসবে আমরা জানি না, কি জানি? জানি না। এ যুবক ভাই, মৃত্যু কখন আসবে আমরা জানি না, মৃত্যু কোন সময় চলে আসে আমরা জানি না। নাফরমানির ভিতর তো সবটা সময় আমরা লিপ্ত আছি। চব্বিশটা ঘন্টার ভিতর চব্বিশটা ঘন্টার ভিতরে আমরা নাফরমানির ভিতর লিপ্ত। একবার চিন্তা করি নাই যে হঠাৎ যদি আমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করারও সুযোগ পাবো না। ও যুবক ভাই, কত নাফরমানির ভিতর লিপ্ত, জেনার ভিতর লিপ্ত, হারামের ভিতর লিপ্ত। এ যুবক ভাই, রাত্রি দশটা বাজে না, এগারোটা বারোটা একটা পর্যন্ত তুমি সিনেমা দেখো, সারা রাত্র তুমি জেনার ভিতর লিপ্ত। মোবাইলে গান শুনতে শুনতে অনেক যুবকরা ঘুমায় যায়, আছে কি নাই? অনেক যুবকরা ঘুমায় যায়। যুবকরে, হঠাৎ যদি তোমার মৃত্যু আসে পড়ে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ারও তো সুযোগ পাইবা না। যে অবস্থায় মৃত্যুবরণ করবা, কিয়ামতের ময়দানে ওই অবস্থায় তুমি উঠবা। হায় ও যুবক, ও যুবক ভাই, এই তো কয়েক মাস আগের কথা, মাওলানা জিয়া ভাই আমাদের প্রধান, আমি যেখানে থাকি প্রধান বাড়ির, ওনার একটা ভাগিনা হঠাৎ করে মারা গেছে। আমার পিছনে জুমা পড়ছে, জুমা পড়ার পর আমি বাড়িতে গেলাম, আইসা শুনি মারা গেছে। বয়স বেশি হবে না, সতেরো আঠারো এমন হবে। বাহিরে যাওয়ার জন্য চেষ্টা করে সবকিছু কমপ্লিট, কিন্তু ওই যুবক আর যাইতে পারে নাই। শেষ পর্যন্ত দেখে যেই ঘরে ঘুমাইছে ওই ঘরেই সে মরে আছে, বেশি বয়স নাই। এমন অনেক যুবক আছে রে ভাই, তুমি কি মনে করো তুমি কি সারাটা জীবন বাঁচবা না? ভাই, সারাটা জীবন তুমি বাঁচবা না। এখনো সময় আছে যুবক, এখনো নিজের সময় আছে, এখনো আল্লাহ তাআলার অনুগত্যে নিজের জীবনকে পরিচালনা করে ফেলো।
যদি তোমার মৃত্যু এসে যায়, আফসোস করবা, আফসোস করবা, আফসোস করবা, যদি একটু আল্লাহ হায়াত দিত কতই না ভালো হইতো। কিন্তু ওই সময় আফসোস করবা, কিন্তু যার্রা পরিমাণ ফায়দা ওই সময় হবে না। কথা বুঝতে পেরেছেন? কয়টা হলো? পাঁচটা হলো। ছয় নম্বর হলো আবিদ দাজ্জালা, যে দাজ্জাল আসার আগে, দাজ্জাল আসার আগে এখনো আসে নাই, দাজ্জাল আসার আগেই যা পারেন ইবাদত করে ফেলেন। দাজ্জাল আসলে ইমানটা টিকায় রাখা কঠিন হয়ে যাইব। কথা বুঝতে পেরেছেন? সাত নম্বর হলো আউইসাআতা ফাসাআতু আদহা ওয়া আমার, কিয়ামত আসার পূর্বেই নিজের জীবনকে পরিচালনা সুন্দর করে পরিচালনা করে ফেলেন, ইবাদতের ভিতর পরিচালনা করে ফেলেন। যত পারেন ইবাদত করেন, যত পারেন ইবাদত করেন। পয়গম্বর বলেছেন এই সাতটি বিষয় আসার আগেই তোমরা যা পারো আখিরাতের জন্য কামাই করে ফেলো।